দর্শক আসসালামু আলাইকুম। এখন আমরা আসছি আহ, আলম ভাইয়ের অফিসে এবং আমার পাশে আলম ভাই আছে। আমরা আজকে একটু মিষ্টি খাইতে আসছি সবাই মিলে ঝিলে আর কি, কিন্তু মানে উপলক্ষ জানি না। আলম ভাই উপলক্ষ কি বলেন তো?
আসলে উপলক্ষ কিছু না, সবাই মিষ্টি খাতে, হ্যাঁ, একটা উপলক্ষ লাগে। আপনি যেহেতু আছেন নতুন, আপনি আমরা অফিস উঠবো আছে নতুন অফিসে উপলক্ষে মিষ্টি খেতে পারেন।
নতুন অফিস, তাই তো? হ্যাঁ।
আর আবার ভুল করে বললেন না যে আপনি নতুন উপদেষ্টা হইতেছেন তারপর মিষ্টি খাওয়ান, আমি কিন্তু উপদেষ্টা হতে হ্যাঁ
না, মানুষ কিন্তু ওইটাই মনে করতেছে যে আহ, হিরো আলম উপদেষ্টা হয়েছে এবং হয়ে যাচ্ছে, জাস্ট অল্প জন্য মানে বাইধা আছে, হ্যাঁ। এবং সব গণমাধ্যমে এটাই প্রকাশ করছে যে হিরো আলম উপদেষ্টা হয়ে যাচ্ছে, অনেক ফোন পাইছে, মানে অনেক বড় কনফিউশন তৈরি হয়েছে আসলে, হ্যাঁ। তো আমরা আসলে মিষ্টি খেতে আসছি হচ্ছে হিরো আলম ভাই, এটা হচ্ছে নতুন অফিস। হ্যাঁ, এই অফিসে আমার কখন আসা হয় না, এই প্রথমবার আসছি অফিসে এবং এই মাসেই অফিসটা নেওয়া হয়েছে রামপুরায়, না?
হ্যাঁ,
রামপুর অফিসটা নেওয়া হয়েছে, তো এই জন্য আসছি দেখার জন্য। হ্যাঁ, একটু কথাবার্তা বলতে আসছি যে আসলেই উপদেষ্টা হয়ে গেল কিনা, কারণ আমরা তো জানি যে উপদেষ্টা হওয়ার পর আসলে তার সাথে কথা বলার মতো আহ, সুযোগ পাওয়া যায় না। আলম ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক, সবসময় কথাবার্তা হয়, কিন্তু মানে উপদেষ্টা হওয়ার পর কি যোগাযোগ থাকবে যদি হয়ে যান বাই চান্স?
অবশ্যই মাটিয়ে মানুষের হিরো আলম। আর ওই চিন্তার কোনো কারণ নেই, আমি উপদেষ্টা হব না, এই চিন্তা হবে নাই। কারণ এখানে অনেকে বলবে হিরো আলম যোগ্য না উপদেষ্টা, তাই উপদেষ্টা হওয়ার দরকার নাই। আমি এমনিই ভালো আছি এখন, অনেক শান্তিতে আছি, কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাই।
মানে আপনি ক্লিয়ার উপদেষ্টা হবেন না, তাই তো?
না, একদম।
আচ্ছা দর্শক আপনারা তো শুনলেন, মানে পত্রিকা যাই বলুক না বলুক, পোর্টালে যাই বলুক না বলুক, আপনারা বিশ্বাস দিবেন, বিশ্বাস করবেন না, কান দিবেন না। আহ, আলম ভাই উপদেষ্টা হচ্ছে না, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যারা দর্শক আছে, হ্যাঁ, মানে এখন কি কাজ করতেছেন, কি কি নিয়ে ব্যস্ত আছেন একটু শুনি আর কি।
আর যারা দর্শক আছেন আপনারা সবাই জানেন এখন বর্তমানে মিডিয়াতে কাজ নিয়ে ব্যস্ত আছি আমি। কিছু সিনেমা রিলিজ হয়েছে আর কিছু সামনে রিলিজ হবে, তাই নতুন কাজ দেখার অপেক্ষায় থাকুন। এখন শুধু কাজ আর কাজ হবে, কোনো রাজনীতি হবে না।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন।